আলোর উৎসব দীপাবলি উপলক্ষে নিলামবাজারে প্রদীপ বিতরণ করল দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল ও যুব মোর্চা। আত্মনির্ভর ভারত এবং মৃৎশিল্পীদের উৎসাহ দিতে বিজেপির এই মহান উদ্যোগ। অনুষ্ঠানে জুবিন গর্গের প্রতিও শ্রদ্ধা জানালো মণ্ডল বিজেপি। আলোর উৎসব দীপাবলি উপলক্ষে আজ নিলামবাজার তিমাথায় প্রদীপ বিতরণ অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানে ব্যবস্থাপনা করেছে ভারতীয় জনতা পার্টির দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল এবং যুব মোর্চা। প্রদীপ বিতরণে বিজেপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন এবং স্থানীয় বাসিন্দাদের হাতে প্রদীপ তুলে দেওয়া হয়। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, এই উদ্যোগের উদ্দেশ্য আত্মনির্ভর ভারত বাস্তবায়ন, যাতে মানুষ দেশীয় পণ্য ব্যবহার করেন এবং স্থানীয় মৃৎশিল্পীরা তাদের ঐতিহ্যবাহী কাজে আরও উৎসাহিত হতে পারেন। পাশাপাশি আজকের অনুষ্ঠান শুরুতেই দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল বিজেপি নেতৃবৃন্দরা প্রয়াত জনপ্রিয় শিল্পী জুবিন গর্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানান। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মহিলা কমিশনের সদস্যা শিপ্রা গুণ, নিলামবাজার জেলা পরিষদ সদস্য অভিজিৎ রায়, দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল বিজেপির সভাপতি অভিজিৎ দাস, উপসভাপতি দীপঙ্কর দাস, সাধারণ সম্পাদক বাসব চক্রবর্তী, জ্যোতিষ্ক পোদ্দার এবং যুব মোর্চার সভাপতি সৌভিক রায় সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
আগামীকাল আমাদের দীপাবলি উৎসব, সেই উৎসব উপলক্ষে আজকে দক্ষিণ শ্রীভূমির যুব মোর্চার ব্যবস্থায় একটা সুন্দর প্রয়াস নিয়েছে। ওদেরকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে আজকে আগামীকালকে যারা দীপ জ্বালিয়ে মা কালীর কাছে প্রার্থনা করব যে আগামী দিনগুলো যাতে সেই উজ্জ্বলভাবে সমাজ গড়ে উঠে, সবার খুশির দিন এগিয়ে আসে, এই এই কামনা রাখবো। মা কালীর কাছে প্রার্থনা করব যে এই শুভ আলোর দিনে যাতে সবার ঘরে সুখ শান্তি আসে, সেই কামনা মা কালীর কাছে রাখছি। মা কালীর কাছে প্রার্থনা করি দেশের শান্তি ফিরে আসুক।
সবাইকে শুভ দীপাবলির তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি। এখানে উপস্থিত আমাদের রাজ্যিক নেতৃত্ব, আমাদের মন্ডল সভাপতি, যুব মোর্চার মন্ডল সভাপতি, মহিলা মোর্চার সব কার্যকর্তারা উপস্থিত। দীপাবলির শুভেচ্ছা এবং নিলামবাজার বাসীকে আমি অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই প্রদীপ বিতরণ অনুষ্ঠান, আমরা সবসময় ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাস করি। আমাদের সংস্কৃতি মানে বিশ্বের মধ্যে ঐতিহ্যবাহী একটা সংস্কৃতি। সেই সংস্কৃতির মধ্যে আমরা প্রদীপ প্রজ্বলন, আমরা প্রদীপ দিয়ে সবাইকে ঘরে ঘরে যাতে প্রদীপ প্রজ্বলন হয়, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ফ্রিতে আমরা সবাইকে প্রদীপ দিয়েছি এবং মাননীয় নরেন্দ্র মোদীজিকে আমি সাধুবাদ জানাই। আমরা অপারেশন সিন্দুর, অপারেশন সিন্দুরে যারা আমাদের সনাতনী ভাইয়েরা যারা শহীদ হয়েছেন তাদেরকেও আমি শ্রদ্ধাঞ্জলি জানাই এবং তৎসঙ্গে জুবিন গার্গের যে আকস্মিক মৃত্যু হয়েছে ওনার শ্রদ্ধাঞ্জলি আমরা একটু পরে আমরা সবাই যাব। আজকে একটা শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানও আছে। আমরা সবাই মর্মাহত এবং আগামী দিনে আমরা যাতে ভারতবর্ষ জগৎসভার শ্রেষ্ঠ আসন নেবার যে আমরা যে একটা প্রয়াস চলছে সেটাতে আমরা নিশ্চয়ই আমরা আমরা মানে প্রথম হব এবং আমরা বিশ্বগুরু হব।
কি বলবেন? আজ আগামীকাল দীপাবলি, এই উপলক্ষে আমরা সবাইকে দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন জানাই। সব জায়গার সঙ্গে সঙ্গতি রেখে আমাদের এই মণ্ডলেও যুব মোর্চার পক্ষ থেকে এই প্রদীপ বিতরণের অনুষ্ঠান হাতে নেওয়া হয়েছে। এটার উদ্দেশ্য হলো আত্মনির্ভর ভারত এর মাধ্যমে যাতে আমাদের দেশের জিনিস আমাদের লোকেরা ব্যবহার করে এবং এই শিল্প প্রায় মৃত হয়ে যাচ্ছে, যার জন্য ওদেরকে উৎসাহ দেওয়ার উদ্দেশ্যে যাতে আগামী দিনে এই শিল্প এই শিল্পে যারা জড়িত আছেন তারা যাতে উৎসাহ পান এবং এই কাজের সঙ্গে আরো ওরা জড়িত থাকেন। এবং আমি সবাইকে এই আহ্বান জানাবো যাতে আমাদের স্বদেশি জিনিস ব্যবহার করে বিদেশি জিনিস বর্জন করার উদ্দেশ্যে আমরা এই প্রকল্প হাতে নিয়েছি।
নমস্কার। প্রথমত সবাইকে আলোর উৎসব শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই আলোর উৎসবে প্রত্যেকের জীবনে প্রত্যেকের জীবন আলোকিত হোক, মা কালীর কাছে আমাদের এই প্রার্থনা রইল। আমরা ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে প্রত্যেক বছর আমরা মাটির বাসন যারা তৈরি করে কুমার, তাদেরকে প্রাধান্য দেওয়ার জন্য আত্মনির্ভর ভারত গড়ার লক্ষ্যে আমরা প্রত্যেক বছর রাজ্য থেকে শুরু করে জেলা থেকে শুরু করে মন্ডল স্তরে আমরা প্রদীপ বিতরণ করি। এবং সেই সুবাদে আজকে আমাদের ভারতীয় জনতা যুব মোর্চা নিলামবাজার মন্ডলের পক্ষ থেকে, দক্ষিণ ত্রিপুরা মন্ডলের পক্ষ থেকে আমাদের নিলামবাজার এই তিমাথায় আমরা আজকে দু হাজার খানিক প্রদীপ আমরা ইতিমধ্যে বিতরণ করেছি। এবং পাশাপাশি তার পরবর্তীতে আমরা আসামের গৌরব, ভারতের গৌরব, আমাদের প্রয়াত জুবিন গার্গ, জুবিন গার্গ মহোদয়কে আমরা একটু পরে আমরা নিলামবাজার ধরনী কমপ্লেক্সের সম্মুখে আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো। এবং আমরা আসামের ন্যায়াধীশের কাছে আমরা অবশ্যই এরা বিশ্বাস রাখছি এবং ওনার কাছে আবেদন রাখছি যেন জুবিন গার্গের এই মৃত্যুর রহস্যটা ফাঁস হয় এবং তাড়াতাড়ি জুবিন গার্গকে জাস্টিস দেওয়া হয়। অন্ততপক্ষে আমরা ভারতীয় জনতা পার্টি দক্ষিণ শিবির মন্ডলের পক্ষ থেকে এই আবেদন আমরা রাখছি।